পাকিস্তানের এক লোক নিজেকে ইমাম মাহদী দাবি করেছে, এ বিষয়ে আপনার মতামত জানতে চাই।
পাকিস্তানে একজন ব্যক্তি নিজেকে ইমাম মাহাদি দাবি করেছে, এ বিষয়ে আমাদের বলার কি আছে? আচ্ছা, আমি একটা কথা বলি যে ইমাম মাহাদি এসে কি করবেন? ইমাম মাহাদির কাজ কি? ইহুদিদেরকে সঙ্গে যুদ্ধ করা, লড়াই করা। তো পাকিস্তানে যিনি নিজেকে ইমাম মাহাদি দাবি করছে, পাকিস্তানে কি করছে? জেরুজালেমে চলে যাক, ইহুদিদের সঙ্গে মুসলমানদের লড়াই চলছে এখন। ফিলিস্তিনে চলে যাক, বাইতুল মুকাদ্দাস মসজিদকে দখল করে বলুক যে এই দেখো আমি ইমাম মাহাদি, আমি দখল করে নিয়েছি। আগে তুমি দখল করে আসো, তারপর ইমাম মাহাদি তোমাকে মেনে নেবো। ওর কাজ কি পাকিস্তানে ভাই বলেন তো? ইমাম মাহাদির কাজ আছে কোথায়? ফিলিস্তিনে, জেরুজালেমে মসজিদ দখল করা। তো ওখানে দখল না করে নিজেকে পাকিস্তানে শুধু দাবি করে দিল ইমাম মাহাদি, ইমাম মাহাদি। এটা ইমাম মাহাদি না, এটা ভণ্ড। এটা কি ভণ্ড? আর দুনিয়াতে জেনে রাখবেন, প্রত্যেক 20 বছর 25 বছর পরে পরে কিছু কিছু মানুষ এসে দাবি করে ইমাম মাহাদি। মানে ইমাম মাহাদি তো একজন, কিন্তু দাবি অলরেডি 50-এর অধিক মানুষ করে ফেলেছে। শুক্রিয়া।
বর্তমান সময়ে দেখা যাচ্ছে মক্কা মদিনায় প্রচুর বৃষ্টি হচ্ছে, এটা কি কিয়ামতের আলামত? জানাবেন দয়া করে।
আপনি স্বয়ং যিনি প্রশ্ন করছেন, আপনি কিয়ামতের আলামত। মানে আপনাদের কাজ হচ্ছে যে কিয়ামতের আলামত খুঁজে বেড়ানো। মানে একটু 19-20 হয়ে গেলে কিয়ামতের আলামত। এই ঢাকাতে কালকে 8 ডিগ্রি সেন্টিগ্রেড হিসাবে ভূমিকম্প হয়েছে, এটাকে কি কিয়ামতের আলামত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? আল্লাহ রাসূল বলছেন যে তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো তাই বলো। তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? কিয়ামত তো আল্লাহ নবী বলছেন আমার দুই হাতের আঙ্গুল যেমন এতটা দূরত্ব হচ্ছে কিয়ামত, যখন তখন হয়ে যেতে পারে। কাল সকালবেলা পশ্চিম দিকে সূর্য উঠে যেতে পারে, আর যখন উঠে যাবে তওবার দরজা বন্ধ। কথা বুঝতে পারছেন? তাই বৃষ্টি হচ্ছে এমনি কিয়ামতের আলামত হিসেবে এসেছে যে শুধু মক্কা মদিনা নয়, গোটা বিশ্বে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। তার অর্থ এই নয় যে এখন হচ্ছে এটাকে আপনি বলে দিতে পারেন কিয়ামতের আলামত। আল্লাহর নবীকে সম্পর্কে কোরআন মাজিদ সূরা ইয়াসিনের 36 নম্বর আয়াত, সূরা লুকমানের 36 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কিয়ামত কখন হবে এটা নবীরাও জানেন না। কথা বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ওহী নাজিল করেছেন, ওহির ভিত্তিতে কিছু আলামত বলে দিয়েছে। কিন্তু বাংলাদেশে দেখা যায় কিছু ওলামা বলে দেয় 2024 সালে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। বাপ রে বাপ, নবী পারে না বক্তা পারে। আল্লাহ কোরআন স্পষ্ট বলছে নবীরাও পারবে না একদম নির্দিষ্টভাবে কোনো জিনিসকে নির্দিষ্ট করে দেওয়া, এটা সম্ভব আমাদের দ্বারা না। কেউ যদি করে দেয় দেখবেন ও বাড়াবাড়ি করছে, ভুল করছে অথবা মিথ্যা বলছে। শুক্রিয়া।
তালেবানের জানাবেন।
আলাউদ্দিন জিহাদির সঙ্গে ডিবেট বাতিল হওয়ার কারণ কি বিস্তারিত জানাবেন। প্রথম কথা, আলাউদ্দিন জিহাদি সাহেবের সঙ্গে আমার যে বিষয় নিয়ে কথা চলছিল, প্রায় 7-8টা পর্ব দেখেছেন হয়তো আপনারা আমার ফেসবুক থেকে ওনার ফেসবুক পর্যন্ত। আসলে উনি 2018-তে একটা চ্যালেঞ্জ করেছিলেন যে আল্লাহ নবী 12 রবিউল আউয়াল মৃত্যুবরণ করেছে, কেউ যদি একটা জাল হাদিস দেখাতে পারে তাহলে 1 লাখ টাকা পুরস্কার দেবে। এটা ছিল তার চ্যালেঞ্জ। আমি কিছুদিন আগে তার একটা বই কিনেছিলাম, আলাউদ্দিন জিহাদি সাহেবেরই মিলাদ ও কিয়াম। এই বইটাই পড়তে পড়তে হঠাৎ দেখছি যে আলাউদ্দিন জিহাদি সাহেব একটা রিওয়ায়াত হাদিস নিয়ে এসেছেন, সহি দাবিও করেছেন, এবং ওই হাদিস বলছে যে আল্লাহ রসুল 12 রবিউল আউয়াল মৃত্যুবরণ করেছে। তো আমি একটা ভিডিও করলাম যে আলাউদ্দিন জিহাদি সাহেব দ্রুত 1 লাখ টাকা পাঠিয়ে দেন, কারণ আপনি বলেছেন কেউ যদি 12 রবিউল আউয়াল নবীর ওফাত ইন্তেকাল হচ্ছে দেখাতে পারে তাহলে 1 লাখ টাকা পুরস্কার দেবে। তো আমি তো দেখালাম একটা হাদিস, এবং উনি বলেছেন হাদিসটা সহি। আমার নিকটে যদি হাদিসটা সহি নয়, জয়ীফ, উনার নিকটে সহি, তো 1 লাখ টাকা দেন। তো উনি এটা নিয়ে শুরু করে দিলেন, টাকা দিবেন না এটা যে মূল কথা, ধরা পড়ে গেছেন এটা আর একটা মূল কথা। এরপর শুরু হয়ে গেল এটা সেটা। উনি তখন গরম করে বলছেন যে ব্রাদার রাহুল, উনি যদি চায় তাহলে আমার বাড়িতে আসুক, মানে আলাউদ্দিন জিহাদির বাড়িতে যেতে বলছে আমাকে। আবার বলছে যদি না আসতে চাই তাহলে আমি ভারতে, মানে আলাউদ্দিন জিহাদি আমার ভারতে মুর্শিদাবাদে বাড়িতে যাবে, আমাকে চ্যালেঞ্জ করে দিল। আমি তখন পাল্টাবার ভিডিও করলাম যে হুজুর আপনি তো বললেন যে ভারতে আমার বাড়িতে যাবেন, তো ভারতে যাওয়ার দরকার নেই, আমি তো বাংলাদেশে আছি, অত কষ্ট করা কি দরকার আপনার? তো ভারতে যাওয়ার তো আমার দরকার নেই, নাটোরে চলে এসে আমাদের এই ভাইয়ের বাসাতে ঠিকানা মিকানা দিয়ে দিলাম। পরের দিন আবার উনি ভিডিও করে বলছেন যে আমি ওই বাড়িতে কেন যাব, ওকে আমি চিনি না, যদি ওর বাড়িতে যেতে হয় এমপির পারমিশন নাও, আর এখন ভোটের সময় এমপির পারমিশন দেবে, মানে উনি এখানে যেন না আসতে হয় একটা পাইতারা করে বসে থাকলেন। আবার উনি বলছেন ঠিক আছে তাহলে আমার বাড়িতে যান, মানে উনি বলছেন যে আমি যেন ওনার বাড়িতে যাই। আমি বলেছি ভাইজান আপনারা কুফাবাসীর ফিক মেনে চলেন, আপনারা আহলে বায়াতকে আপনারা হত্যা করেছেন, আপনাদের বাড়িতে যাওয়া যাবে না, কারণ নবীর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান হোসাইন পুরো পরিবারকে কুফাবাসীরা হত্যা করেছেন, আর আপনারা ফিককে কুফাকে আপনারা অনুসরণ করেন, আপনার বাড়িতে যাওয়া যাবে না। কথা চলতে থাকলো, শেষ পর্যন্ত কালকে তিনি বলেছেন আস্তে আস্তে অনেক কিছু ঘটেছে, অ্যাকচুয়াল স্থান পছন্দ হয়নি, মানে উনি বলছেন উনার বাড়িতে যেতে, আর আমি বলছি না আমি বাংলাদেশে আছি, উনার বাড়িতে আসেন, তাও রাজি না। আমি বললাম তাহলে অনলাইন চলে আসেন, অনলাইনে আসতে রাজি না, আপাতত এখানে ক্লোজ হয়ে বসে আছে। শুক্রিয়া।
তারেক মনোয়ার ও মিজানুর রহমান আজহারী বলেছে মসজিদের নাম আহলে হাদিস রাখা যাবে না, আপনার মতামত কি?
দুইজন আলোচক বলেছেন মসজিদের নাম আহলে হাদিস রাখা যাবে না। হ্যাঁ, হানাফি মসজিদ রাখলে কোনো সমস্যা হবে না, সুন্নি মসজিদ, মসজিদে মসজিদে লেখা থাকে কোনো সমস্যা হয় না। কেন বাংলাদেশে সুন্নি মসজিদ লেখা থাকে না? কথা বলেন, হাজার হাজার মসজিদ সুন্নি মসজিদ লেখাই আছে সব জায়গাতে। কেন? কারণ এটা শিয়া মসজিদ না, এই জন্য সুন্নি মসজিদ লিখে রেখে দিয়েছে। আপনাদের সমাজে রসুলপুর কি জায়গাটার নাম সঙ্গে দেখলাম, ওখানে হানাফি সুন্নি মসজিদ লেখা আছে, অনেক জায়গাতে আছে। ভাই এগুলো আসলে অনার্থক। সহিহ বুখারী 420 এবং 21 নম্বর হাদিস, আল্লাহ নবীর জামানাতে মসজিদের নাম থাকতো এবং মসজিদের সাহাবীদের গোত্র বিশেষ নাম আছে। সহিহ বুখারী উঠিয়ে দেখেন না, 420 421 নম্বর হাদিস। আল্লাহ কোরআনে মসজিদের দুটো নাম দিয়ে দিয়েছে। একটা হচ্ছে মসজিদ, আল্লাহ নবী মসজিদের নাম কি? মসজিদুল হারাম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, এই সূরা বানী ইসরাঈল 1 নম্বর আয়াত পড়বেন, যে মসজিদুল আকসা থেকে মসজিদুল হারাম পর্যন্ত যে মেরাজ হয়েছিল, ভাই এই যে ইসরা হয়েছিল, এই তো আমরা নাম পেয়ে গেলাম। মসজিদের নাম পাওয়া যাচ্ছে না ভাইজান? তো মসজিদের নাম রাখা আহলে হাদিস কেন রাখা হয়? কেন রাখা হয়? এটা দিয়ে এই মসজিদের ক্রাইটেরিয়া বোঝানো হচ্ছে। কারণ আপনারাই বলছেন যে হঠাৎ করে একদিন মসজিদে গেলাম, আহলে হাদিসদের মসজিদে নামাজ পড়লাম, হঠাৎ করে জোরে আমিন বললাম, আর আপনাদেরকে সব ভয় পেয়ে যান আমিন শুনলে। আরে বাপ রে বাপ, আমিন শুনে ভয় পেয়ে যায়। তো ভাই তাহলে আপনাদের জন্য সুবিধা হয়ে গেল। আহলে হাদিস মসজিদ মানে আগে থেকে বুঝে নেবেন যে বুঝে ঢুকলে জোরে আমিন বলবে, অন্তত আপনি হার্ট অ্যাটাক করে মরবেন না। কারণ আপনারা তো অভিযোগ করছেন যে আহলে হাদিসের মসজিদে হঠাৎ নামাজ পড়তে গেছে জোরে চিৎকার করে আমিন, আর আমরা ভয় পেয়ে গেছি। তো অন্তত আহলে হাদিস এই লেখাটা থাকলে আপনাদের আমাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত যে ভাইজান আমরা বাপটাকে হার্ট অ্যাটাক থেকে বাঁচিয়ে দিয়েছিস। কেন? আহলে হাদিস দেখেছি মানে জোরে আমিন তোমরা বলবা, আগে থেকে রেডি ছিলাম। মনে রাখবেন, আহলে হাদিস নামটা কেউ রাখার পরে যদি বলে যেখানে হানাফিরা মসজিদে আসা যাবে না, হানাফিরা আসলে মসজিদে নামাজ পড়তে দেব না, বা হানাফি স্টাইলে আমাদের মসজিদে নামাজ পড়া যাবে না, কেউ যদি এই কথা বলে তাহলে সেই মসজিদের নাম আহলে হাদিস যদি কেউ লিখে আমরা ঘোর বিরোধিতা করি। আলহামদুলিল্লাহ গোটা বাংলাদেশ নয়, গোটা বিশ্ব জগতে যত জগতে আহলে হাদিসদের মসজিদ আছে, কোন মসজিদে একজন হানাফিকে আজ পর্যন্ত ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, এর কোনো ইতিহাসে প্রমাণ নাই। কিন্তু আপনাকে দেখাবো হানাফি মসজিদে আমাদের ছেলেরা জোরে আমিন বলেছে অথবা রাফুল ইয়াদাইন করেছে বা 8 টাকা তারাবি পড়েছে, এই জন্য ছেলেদেরকে মসজিদ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। আছে না নাই কথা বলেন? তো আপনারা মসজিদের নাম হানাফি মসজিদ লেখেন নাই ঠিকই আছে, ধরে নিলাম, কিন্তু আহলে হাদিসরা মসজিদে নামাজ পড়তে গেলে আপনারা পিঠে বের করে দিচ্ছেন প্রতিদিন। এরকম ঘটনা কোনো না কোনো এক জায়গাতে ঘটছে। গোটা পরশুদিন তো আপনাদের ময়মনসিংহের নেত্রকোনাতে আহলে হাদিস কিছু যুবকরা মসজিদ তৈরি করেছিল, ওই মসজিদকে আপনারা ভেঙে দিয়েছেন। ভোলার মসজিদ আগুন দিয়ে দিয়েছেন, সিলেটের মসজিদ ওখানে ভাঙতে গিয়েছিলেন, বা আসে না নাই কথা বলেন? তো আহলে হাদিস নাম দিয়েছি আপনাদের জ্বলে যায়, কিন্তু আহল ছেলেরা যখন মসজিদে গিয়ে নামাজ পড়তে যায় তাকে মেরে বের করে দেয়, এটা তো ব্যাপারে কোনো কথা আপনাদের শুনি না।
বা আমরা মাজলুম এখানে, আমাদের ছেলেদেরকে মসজিদে ঢুকতে দেয় না, এই জন্য বাধ্য হয়ে একটা মসজিদ তৈরি করছে, ওই মসজিদকে আবার ভেঙে দিচ্ছে। এখন কি করবে বলেন তো ভাইজান? আবার আমাদেরই দোষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বক্তা যারা এইভাবে কথা বলছে আহলে হাদিসদের বিরুদ্ধে ইনসাফ করার, ইতিদাল করা তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। শুকরিয়া।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একত্র বলা যাবে কি?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একত্রিত বলা যাবে কি যাবে না? জি যাবে, কোনো সমস্যা নেই। এই ব্যাপারে সুনান কুবরা লিল বাইহাকি, সরি, এই ব্যাপারে মুসনাদে আবি ইয়ালাতে সহিহ সনদে একটা হাদিস পাওয়া যায়। আর ইমাম বাইহাকির আল আসমা উস সিফাত 198 নম্বর হাদিসে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে একটা হাদিস আছে এবং সহিহ সনদেই আছে। আলহামদুলিল্লাহ চেক করা হয়েছে, হাদিস সনদ সহিহ। কালিমায়ে তাকওয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সরাসরি আছে। তাই যারা বলেছে যেটা বলা যাবে না শিরক হবে, এই কথা সঠিক নয়। আমার একটা বই আছে আহলে হাদিস হানাফি মাযহাব ইখতিলাফ নিরসন, এই বইটা 3 নম্বর মাসালাতে আমি এটা নিয়ে এসেছি যে কালেমাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা হাদিস দ্বারা প্রমাণিত আছে না নাই? আছে। তিনখানা সহিহ হাদিস আছে। কয়টা? তিনখানা। এর আগে ওলামারা যারা বলেছিলেন যে এটা হাদিস পাই নাই, আসলে যে হাদিসে আছে এই হাদিসের গ্রন্থটাও সহজলভ্য নয়, কারণ ইমাম বাইহাকির আসমা ও সিফাত অনেকের নামই জানতো না। কথা বুঝতে পারছেন? এখন মূলত কোরআন ও হাদিস এত বেশি চর্চা হচ্ছে, আর আন্তর্জাতিক এখন মিডিয়ার যুগ এত সুন্দর, কারণ এখন মাক্তায় শামেলাতে একবার ক্লিক মারলে সমস্ত হাদিস চলে আসে। কথা বুঝতে পারছেন? তাই এ মর্মে হাদিস আছে, বললেও কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। শুকরিয়া।
সকল মানুষকে জিজ্ঞাসা করা হবে মৃত্যুর পরে তোমার নবী কে? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কে কি প্রশ্ন করেছে?
আমাদের এই উত্তর জানা নেই। আল্লাহ নবীকে কবরের মধ্যে নবীকে কি প্রশ্ন করবেন, নবীকে প্রশ্ন করা হবে কি হবে না, এটা নিয়েও কোনো নির্দিষ্ট কোনো হাদিসে বা কোরআনে কোনো আয়াত নেই। শুকরিয়া।
ইসলামিক রাজনীতি কি বোঝায়?
ইসলামী রাজনীতি কি বুঝায়? ইসলামী রাজনীতি গোটাটা ইসলাম হচ্ছে একটা রাজনীতি। গোটা বিশ্ব জগতে যত ধর্ম আছে সমস্ত ধর্মের ওপরে ইসলামের আদর্শ, ইসলামী ল, শরিয়া, এগুলো মানুষের সামনে প্রচার করা, বোঝানো, ইসলামকে এস্টাবলিশ করা, এটা ইসলামী রাজনীতি, অন্য কিছু নয়। শুকরিয়া।
জাকির নায়েকের সাথে কি আপনার কখনো সাক্ষাৎ হয়েছে?
সরাসরি কখনো সাক্ষাৎ হয়নি। জি হয়ে গেছে।
সকল নবীকে আপনি ইহুদি বলেছেন, তার ব্যাখ্যা কি?
সকল নবীকে আমি ইহুদি বলেছি, এর ব্যাখ্যা কি? ওই বক্তৃতা শুনলে ব্যাখ্যাটা পেয়ে যেতেন, যেটাতে শুনেছেন তার 1 মিনিট আগে গেলে পেয়ে যেতেন। যেন আজকে আমি বলেছি প্রথমের দিকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানি ইসরায়েলকে সবচেয়ে বেশি নিয়ামত দিয়েছিলেন। বানি ইসরায়েল বলতে কারা? হ্যাঁ, ইহুদিয়ান খ্রিস্টান, তাই তো?
তো আমি ওখানে বলছেন যে বানি ইসরায়েলকে আল্লাহ সব জাতের নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন, এদিকে এত নবী দিয়েছেন, এত আসমানি গ্রন্থ দিয়েছেন। এটা বলার পরে বলছিলাম যেমন এদিকে এত নবী দিয়েছেন সবগুলো বানি ইসরায়েলের মধ্যে, সবগুলো বানি ইসরায়েলের মধ্যে, যেমন নবী দাউদ ইহুদি, সুলাইমান ইহুদি, ইউনুস, মানে এভাবে বলতে শুরু করেছিলাম। ওই ঘটনা তো বলছেন নাকি? আরে ওখানে তো বলে দিয়েছি। আসলে বাঙালি আমরা এতটুকু বুঝি না, ইহুদি কোনো ধর্মের নাম নয়, এটা ছিল না। ইহুদি ছিল বংশের নাম। কিসের নাম ছিল? ইহুদি কিসের নাম ছিল? বংশের নাম। ধর্মের নাম তো রিসেন্ট দিয়েছে ইহুদি ধর্ম। ইহুদিকে ধর্ম রিসেন্ট ঘোষণা করা হয়েছে, এটা আগে ধর্ম ছিল না। নবী ইব্রাহিম, তার সন্তান ইসাহাক, ইসহাকের সন্তান ইয়াকুব, ইয়াকুবের 12 জন সন্তান, তার মধ্যে ইউসুফ, বেনিয়ামিন, লেবি, ইয়াহুদা। এই ইয়াহুদার বংশ থেকে যারা এসেছে এদের নামকরণ করেই করা হয়েছে ইয়াহুদি। কথা বুঝতে পারছেন? তো ইহুদি কি ছিল? একটা বংশের নাম ছিল, একটা গোত্রের নাম। যেটা আমাদের নবী তিনি কুরাইশ বংশের, তো ধর্ম কি? ইসলাম। তো এই নবীগুলো তারা বংশীয়ভাবে ছিলেন ইহুদি। কি ছিলেন বলেন? ইয়াহুদা বংশের, ইয়াহুদা। কিন্তু তারা ধর্মের দিক থেকে তারা কি ছিলেন? মুসলিম। আমাদের বাঙালিরা ধর্ম আর বংশে বুঝি না। শুক্রিয়া।
মহিলাদের ছেঁড়া চুল বিক্রি করা যাবে কি?
মেয়েদের ছেঁড়া চুল বিক্রি করা যাবে কি যাবে না? আর কোনো পৃথিবীতে জিনিস পাননি, এখন বউর আপনাকে চুল বিক্রি করতে হবে। এর আশ্চর্য ব্যাপার। সুনানে আবু দাউদে আল্লাহর নবী বলে দিয়েছেন, আদম সন্তানের শরীরের কোনো কিছু মানে বিক্রয়যোগ্য নয়, কোনো কিছু নয়। যদি মনে করেন চোখ বিক্রি করে দেবো, এটাও না। যদি মনে করেন যে আপনি মানে কিডনি বিক্রি করে দেবেন, এটাও না। জরুরি যদি কারো প্রয়োজন হয়, না দিলে মরে যাবে আপনার মা বা আপনার স্ত্রী, আপনি এমনি ডোনেট করতে পারেন, টাকার বিনিময়ে না। কথা বুঝতে পারছেন? চুল বিক্রি করা আর এক দিক থেকে হারাম, এটা তো এমনি শরীরের দিক থেকে হারাম। চুল নিয়ে যদি কোনো বদ মানুষ খারাপ কোনো প্রতিক্রিয়া কোনো কাজ করে, জাদুটোনা করে, এটা করাটা সম্ভব। সূরা নাস ফালাক, এটা ইবনে কাসির দেখবেন, আল্লাহ রাসূলকে ইহুদি একটা মেয়ে আল্লাহ রাসূলের চুল নিয়ে তিনি জাদু করেছিলেন। তাই চুল বিক্রি করা থেকে দূরে থাকবেন, হতে পারে এই বিক্রির মাধ্যমে আপনার ক্ষতিও হতে পারে। শুক্রিয়া।
ইসলামী ব্যাংকে টাকা রাখা ও লেনদেন করা জায়েজ হবে কি?
মেয়ে এবং পুরুষের নামাজের পার্থক্য।
ইসলামী ব্যাংকে টাকা রাখা যাবে কি যাবে না? বাংলাদেশ ইসলামী ব্যাংক সিস্টেম সম্পর্কে আমার জানা নেই। 2 নম্বর, আর যে বিষয়ে জানা নেই সে বিষয়ে কথা বলা নিষেধ, সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর 36। 3 নম্বর, ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি না জানা থাকে আহলে ইলম যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করো। নাহাল 43। বাংলাদেশের আত-তাহরিকের আমি ফতোয়া পড়েছি, আল ইখলাস মুজাফফর বিন মুহসিন হাফিজাহুল্লাহ তার ফতোয়া পড়েছি, আল ইতিসাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তাদের ফতোয়া পড়েছি। তাদের ফতোয়া পড়ে আমি যা দেখেছি, বাংলাদেশে ইসলামিক ব্যাংক যে ইন্টারেস্ট দিচ্ছে এটা সুদেরই অন্তর্ভুক্ত, তাই এটা খাওয়া যাবে না। কথা বুঝতে পারছেন? শুক্রিয়া।
মেয়ে এবং পুরুষের নামাজের পার্থক্য।
পবিত্রতা অর্জনের সর্বোত্তম কোনটি, টিস্যু নাকি পানি?
পবিত্র কোরআনে পবিত্রতার সর্বোত্তম জিনিস কোনটা? পানি। কোনটা? সূরা মাইদার 6 নম্বর আয়াত, পানি। পানি যখন পাবেন না তখন আপনি বিভিন্ন রকমের টিস্যু ব্যবহার করতে পারেন, ঢিনা কুলুক ব্যবহার করতে পারেন, কমপক্ষে 3টা। কথা বুঝতে পারছেন? আমার এ বিষয়ে পরে গত 3 দিন আগে আমার ফেসবুক থেকে একটা আলোচনা করেছি যে প্রস্রাব পায়খানা করার 22টা সুন্নাহ সমূহ, এটা দেখলে ডিটেলে পেয়ে যাবেন। আরেকটা কথা মনে রাখবেন যে প্রস্রাব করার পরে যদি পানি পেয়ে যান তাহলে টিস্যু দিয়ে আপনার লিঙ্গের যে পানিটা আছে এটা মুছে নিতে পারবেন। কথা বুঝতে পারছেন? বুঝতে পারলাম না মনে হয়। কিন্তু এটা যারা বাধ্যতামূলক করে নিচ্ছেন এটা করতেই হবে, এটা ভুল। মানে প্রস্রাব করার পরে আপনার লিঙ্গে যখন পানিতে ধুয়েছেন সেই সময় তো লিঙ্গটা ভেজা থাকে, থাকে কি থাকে না? পানি কেন ভেজা থাকে? এখন ওটাকে, ওই ভেজা অংশটাকে মানে মুছে দেওয়ার জন্য টিস্যু ইউজ করতে পারেন। যদি না করেন তারপরে পবিত্র থাকবেন, তবে করে নেওয়াটাই ভালো। কেন? কারণ আপনার ওই পানির অংশ গোটা প্যান্টে বা পায়জামাতে লেগে যাবে। তার জন্য মানে এখানে তাবলিগ জামাতের যে কঠোর ফতোয়া, যে আগে ঢিনা তারপরে পানি, বা আগে পানি পরে ঢিলা, এটা বাধ্যতামূলক করে দিয়েছে। এটা বাধ্যতামূলক নয়। যদি মনে হয় যে না আপনার পানি নিয়ে যথেষ্ট হয়ে গেছে, পানির অংশ প্যান্টে লাগুক, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কিন্তু ধুয়ে নেওয়ার পরে পানিটাকে মুছে নেওয়াই এটাই বেটার, এটাই উত্তম। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান। কি একটা বলছিলেন?
আমি বললাম যে মেয়া এবং পুরুষের নামাজের সালাতের পার্থক্য।
নারী এবং পুরুষের সালাতের মধ্যে কোনো পার্থক্য আছে না নাই? আমার একটা বই আছে মুলাদের মসজিদ গমন, অনুমোদিত না নিষিদ্ধ, ওই বই কিছুটা আলোচনা করা হয়েছে।
জি
নারী পুরুষের সালাতের মধ্যে কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। মুরসালে আবু দাউদে হাদিস নম্বর 95 আলী বিন আবি তালেব থেকে একটা রেওয়াত আছে যে আল্লাহ রসুল একদিন যাচ্ছিলেন, কিছু মেয়েকে দেখলেন গুটি সুটি সিজদা দিচ্ছেন। এই হাদিস সহিহ না, ইনকেতা আছে, হাদিসটা মুরসাল। কথা কি বুঝতে পারছেন?
জি
এছাড়া কোনো রিওয়াত পাওয়া যায় না যে নারী পুরুষের নামাজের রুকুর সিজদার বৈঠকের চেঞ্জ হবে, নাই। নারীরা যেভাবে নামাজ পড়ে পুরুষরা সেভাবে নামাজ পড়বে। আল্লাহ নবী মেয়েদের জন্য আলাদা কোনো নামাজ দিয়ে যাননি। সল্লু কামারা রাইতুমুন্নি সল্লি, নামাজ আদায় করে সেইভাবে যেভাবে আমাকে দেখছো। সে বুখারী হাদিস না 631। তাই নারী পুরুষের কোনো সালাতের কোনো পার্থক্য নেই। শুকরিয়া। কিছু আছে নাকি?
কোরআন, তারপরে কোরআন তেলাওয়াত করে
আচ্ছা, আমার লেখা কিছু বই আছে। আজকেই একটা বই এসেছে, মানে আজকে বের হয়েছে বইটা, সেটা হচ্ছে খ্রিস্ট বিশ্বাসীদের জন্য বড়দিনের উপহার। সামনে বড়দিন আসছে না খ্রিস্টানদের, 25শে ডিসেম্বর বড়দিন তারা উদযাপন করে। তো খ্রিস্টানদের বাইবেলে প্রায় 350 খানা ভুল এই বইটার মধ্যে ধরা হয়েছে। কয়টা?
ভাই
বাইবেলের 350টা ভুল আছে এই বইটার মধ্যে, সেগুলোকে ধরা হয়েছে। এবং আরো বই আছে, আলোচনা মাযহাব ইখতিলাফ নিরসন, তাকলিদ করা যাবে কি যাবে না, ফেতরা টাকা দিয়ে দেবেন না খাদ্য দিয়ে দিবেন, অনেকগুলো বই আছে, যারা নিতে চান তা নিয়ে নিতে পারবেন।
কোরআন তেলাওয়াত করে সদা বলা যাবে কিনা?
শুক্রিয়া। কোরআন তিলাওয়াতের শেষে সাদাকাল্লাহুল আযীম বলা যাবে কি যাবে না? এই মর্মে কোনো সহিহ দুর্গত জাল কোনো হাদিসে পাওয়া যায় না, তাই বলা যাবে না।
জি।
বলতে হবে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, এই দোয়াটা পড়বেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাইখ।